সুপ্রভাত বন্ধুরা, আমার একটা নতুন ডেইলি ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো বলো? আমি তো বেশ ভালোই আছি, কিন্তু গরমটা প্যাচ প্যাচে ভ্যাপসা একটা গরম, মানে অস্বস্তিকর গরম, কি করব। যাই হোক, আজকে সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম করতে হয়েছে, কারণ কাজের বৌদি আসেনি, ঘর মোছা, বাসন মাজা, কাচা সমস্ত কিছু আজকে আমাকে একা হাতে করতে হয়েছে। তো সেই সমস্ত করে নিয়ে আর কি ভোরবেলা সকাল সকালই উঠেছিলাম, তো সেই সমস্ত করে নিয়ে চান টান সেরে নিলাম। আর এদিকে তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের ঝড়ে মানে পোল পড়ে গেছিলো, তো সেই জন্য আজকে কারেন্ট লাগাতে আসবে বলে গাছ টাছ কাটা হচ্ছিলো। তো দেখো গাছগুলো মানে অন্যদের বাগানে ছিল আর কি গাছগুলো, তো সেই জন্য গাছগুলো কাটা হচ্ছে। আর সোনামার বাবা গেছিলো একটু বাজার, ঘরে মাছ সবজি সমস্ত কিছু শেষ হয়ে গেছিলো বলে সোনামার বাবা আজকে বাজারটা নিয়ে এলো। তো সোনামার বাবা একটু তাড়াহুড়ো করেই আজ আসছে, কারণ এরা সব চলে এসছে, তো তো কারেন্ট লাগাবে, বাড়িতে না থাকলে হবে না। আর এদিকে আমি মুড়ি খাবার মটর আলু সিটি মেরে নিয়েছি, ঘুগনি করব বলে। আর সোনামার বাবা যেহেতু মাছের সাথে সমস্ত কিছু নিয়ে এসেছিলো, সেই জন্য সমস্ত কিছু আরেকবার ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ আঁশের সাথে নিয়ে এলে তো ঘরে ঢুকিয়ে আবার ছিটকুটি হবে, ওই জন্য আগে বাইরেই রেখে দিয়েছিলো, ওই জন্য সমস্ত কিছু আজকে বাইরেই ধুয়ে নিচ্ছিলাম। আর কি বলো তো, সোনামার বাবার না আজকে ছুটি ছিল না, আজকে যেহেতু কারেন্ট লাগাতে আসবে বলে সোনামার বাবা আজকে ছুটি নিয়েছে, ওই জন্য তাড়াহুড়ো করে এরাও এসছে, ফোন করছিল, তো সেই জন্য তাড়াহুড়ো করে কোনো রকম একটু সবজি নিয়ে, মাছটা বেশি দরকার ছিল বলে মাছটা নিয়ে চলে এসছে। আর মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, মাছগুলো তো পিস করাই থাকে, শুধু আঁশ ছাড়ানো একটু পরিষ্কার করে ধুয়ে নেওয়া, সেই জন্য একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর মাছের তেলটাও অনেকটা ছিল। আর কি বলতো, মাথা লেজাগুলো আমি বেশি দিন রাখি না, মাথা লেজাগুলো আমি যতটা পারি তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু বেশি দিন বলতে ফ্রিজে তো দুদিন তো মাছ থাকেই, কারণ সোনামার বাবার ডিউটি থাকে, মর্নিং ডিউটি থাকলে তো এনে দেওয়া সম্ভব নয়, তো এই জন্য ফ্রিজে রাখা থাকে। তো যাই হোক, ওই জন্য আমি সবজিগুলো কাটতে বসে পড়লাম, রান্না করতে হবে। আর সোনামার ভাত চাপিয়ে দিয়েছি, সোনামা দশটায় ভাত খাবে বলে মটর আলুটাও সিটি মারতে দিয়েছি, ঘুগনিটা করে নেবো সবজিটা কেটে নিয়ে। তো সেই জন্য একটু সবজি কেটে নিচ্ছি, গাছের উচ্ছে, গাছের বরবটি, আর লাউ কাটছি, আলু কাটবো, মানে সব রকম দিয়ে একটা মাছ দিয়ে ঝোল করব, লাউ ছেঁচড়া করবো, উচ্ছে পেঁয়াজ ভাজবো। কারণ আজকে আর তাড়াহুড়ো, এইদিকে কাজ, এদিকে কাজের বৌদি আসেনি, আবার এদিকে রান্না, মানে সব একসাথে, এক আজকে সমস্ত কিছু একসাথে। শরীরটাও আর কি ভালো লাগছে না, কেন বলো তো, কাজ করা অভ্যাস নেই না, মানে বসে বসে ঘর মুছেছি, কেচেছি, তো কোমর ফোমর ব্যথা ধরে গেছে, এমন অবস্থা। মানে একদিন না এলে কি অবস্থা একবার ভাবো। যাই হোক, আমি তাড়াতাড়ি করে সবজিটা কেটে নিয়েছি, এরপর সবজিগুলো ভালো করে ধুয়ে নেবো। ভাতটাও আমার মোটামুটি এক ফুট হয়ে গেছে, আর একবার ফুটিয়ে নিয়ে সোনামাকে খাইয়ে দেবো। এদিকে মটর আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, একটু জলটা গেড়ে ফেলে দিয়ে আমি ঘুগনিটা চাপিয়ে নেব, কারণ মুড়ি খেতেও হবে, কারণ সোনামাকে খাইয়ে দিয়ে বাবা আছে, আমি, সোনামার বাবা সবাই মিলে মুড়িটা খেয়ে নেবো। আর এদিকে লাউটা আর আলুটা আমি একসাথেই আজকে ভরে দিলাম সিটি মারতে, লাউ ছ্যাঁচড়া করবো বলে আর ঝোলের আলু সেদ্ধ করতে। তো আমি দেখো সব নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর আমি ঘুগনিটা চাপাবো। আর ঘুগনিটা আমি নিরামিষই করবো, আঁশ করবো না, মানে পেঁয়াজ কুচি দিয়ে লাস্টে পরে খেয়ে নেবো, কিন্তু আজকে নিরামিষই করছি, আঁশ করছি না। তো চলো আমি ঘুগনিটা করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঘুগনিটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এরপর আমি সব সবজিগুলো নুন হলুদগুলো মাখিয়ে নিচ্ছিলাম, কারণ ভেজে সবজিগুলো সব করতে হবে বলে। আর এদিকে আমার একে একে সব কিছু রান্না আছে। এত গরমে আর বিরক্ত লাগছে, ভাল লাগছে না, এত বেজায় ভ্যাপসা পাড়া গরম আর বিরক্তিকর। কিন্তু কি করব, রান্না বান্না না করলে তো হবে না, আর আমাকেই করতে হবে। আর সোনামার বাবা বাড়িতে থাকলে একটু হেল্প করে, কিন্তু কি বলো তো, সোনামার বাবা তো আজকে ওইদিকে ব্যস্ত, ওই জন্য সোনামার বাবা হেল্প করতেও পারছে না, আর আমি কিছু বলতেও পারছি না, কারণ ওইদিকে কাজ করছে, আবার কি বলবো, সেই জন্য আর কিছু বলাও যাচ্ছে না, নিজেকেই সমস্ত কিছু করতে হচ্ছে। আর মাছটা ওইদিকে বেছে রেখে বাদ বাকিটা আর কি ফ্রিজে ভরে রাখছি, কারণ কালকে সোনামার বাবার মর্নিং ডিউটি, আনতে পারবে না, আমাকেই রান্না করতে হবে, মানে মাছগুলো আমাকেই তো করতে হবে, ওই জন্য বাদ বাকিটা কন্টেনারে ভরে রাখলাম। আর যেগুলো আজকে নেবো সেগুলো আর কি মাথা, সোনামার পেটি, লেজা পিস, বাবা, আমি, সোনামার বাবা সবাই তো আছি, তো সবাই মিলে রেখে বাদ বাকিটা আমি ফ্রিজে ভরে রাখছি। আর এদিকে আমার সব কিছু নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এরা এসেছিলো, এদেরকে সোনামার বাবা আর সোনামার জ্যাঠা আর কি খেতে দিচ্ছে, মুড়ি খাচ্ছে ওরা, ওদের জন্য আলাদা করে মুড়ি নিয়ে আসা হয়েছিল, ঘুগনি ছিল, চপ ছিল, এইসব ছিল। তো আমি মাছগুলো আর কি ভেজে নিচ্ছি। আর মাছ ভাজতে তো আমার বড্ড ভয় লাগে, এত বিরক্ত লাগে, মানে দিলে দুহাত থেকে আর দূরে চলে আসি। আর এখানে সোনামা আর বাবা আর কি গোপাল ভাঁড় দেখছে, ওই জন্য বাবাকে সোনামাকে ওরকম করছে। যাই হোক, এদিকে কারেন্টেরও কাজ চলছে জোর গতিতে, পোল বসছে, পোল বসানোর জন্য খাল করা হচ্ছে, তিন চারটে পোল বসানো হবে আমাদের ঘরের কাছে একটা, সাইডে একটা। আর একদিকে আমি দেখছি আর একবার করে রান্না করছি। মানে ঘরের কোনো কিছু কাজ হলে মানে সত্যি এই কাজটা তোমরা বললে বিশ্বাস করবে না, এই কাজটা কবে থেকে পড়ে আছে। মানে এই ঝড়ে কারেন্টটা এরকম হলো বলেই তাই আরও বেশি চাঁওড় সবারই হলো, নাহলে এখন কবে হতো কি হতো তার ঠিক নাই। আর হলো একদিকে ভালো হলো, মানে পার্মানেন্টভাবে তো হয়ে গেল, একদিকে টাকা নিজেদের টাকা পয়সা লাগুক খরচা হোক, কিন্তু জিনিসটা তো পার্মানেন্টভাবে ভালোভাবে হয়ে গেল।
আমার ভাতও হয়ে গেছে, সোনামাকে খাইয়ে দিয়েছি, মানে ফ্যান ঝরানোর আগেই খাইয়ে দিয়েছি সোনামাকে, যেহেতু ঘি আলু সেদ্ধ ভাত খাওয়াবো বলে। আর এদিকে আমিও লাউটা এগুলো করে নিচ্ছি। আর আমাদেরও মুড়ি খাওয়া হয়ে গেছে, মুড়ি ঘুগনি সব খেয়ে নিলাম। আর বাবাকেও দিয়ে দিয়েছিলাম, বাবাও চান করে পুজো করে নিয়েছিল। আর এদিকে এরপর ঝোলটা চাপাবো, তাহলেই আমার মোটামুটি রান্না হয়ে যাবে। কিন্তু এই করতে করতেই দশ ঘন্টা, সোনামাকে সাড়ে বারোটার মধ্যে খাওয়াতে হবে। যাই হোক, তো চলো আমি রান্নাগুলো করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর এরা কেমনভাবে খাল করছে দেখো, মানে একটা করে মাটি তুলছে আর আর একজন করে শাবলে করে আর কি মাটিটাকে ফেলে দিচ্ছে, মানে দেখে বেশ ভালো লাগলো, মানে সেই জন্যই আর কি আরও ভিডিওটা করছিলাম। একদিকে রান্না করছি, একদিকে ভিডিও করছি। আমার মোটামুটি উচ্ছে পেঁয়াজ ভাজা, লাউটা, মাছের তেলটা ভাজা সমস্ত কিছু হয়ে গেছে। ঝোলটা হয়ে গেলে আর সোনামা অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওই জন্য বাবাকে বললাম সোনামাকে চান করিয়ে দিতে। আমার আজকে আর সময় হলো না, ওই জন্য বাবা সোনামাকে চান করিয়ে দিচ্ছিলো। আর দেখো পোলটা সেই ভটভটি ভ্যানে করে এনেছিল পোলগুলো, তো পোলগুলো সেই জন্য সোজা করে তুলে আবার লাগানো হচ্ছিলো। কেমনভাবে তুলছে বুঝতে পারছো, এত ভারী, কতজনা মিলে যে তুলছে তার ঠিক নেই। প্রচণ্ড ভারী, ছাব্বিশ ফুটের পোল, ভারী তো হবেই বলো। যাই হোক, সত্যি কত কষ্টের কাজ, মানুষ দুটো পয়সার জন্য কত কষ্ট করে বলো।
দেখো আমার ঝোলটা কমপ্লিট হয়ে গেল, আমার মোটামুটি সমস্ত কিছু রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এর কি বলো তো, রান্না করার পর রান্নাঘরটা একটু পরিষ্কার করে না রাখলে বিরক্ত লাগে। আর রান্না করার সময় যা অবতার হয়েছিল দেখলে তোমরা, তো সেই জন্য একটু সমস্ত কিছু মোছা টোছা করে নিলাম, একটু ধোয়ার ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর কি বলো তো, রান্না হয়ে গেছে। এরপর সোনামাকে ভাত খাওয়াবো, ঘুম পাড়াবো। আর এদিকে মানে বাইরে কাজ, কারেন্টের কাজ চলছিল জাম্পার নামিয়ে, তো সোনামার বাবার মিটারের একটু কাজ ছিল, সেগুলো একটু করে নিচ্ছিলো। আর এরা এদিকে তার টার এইসব লাগাচ্ছিলো। আর আমার ঘরের প্রত্যেকটা ঘরের ওয়ারিং সোনামার বাবাই করেছে সমস্ত কিছু। আর এই আমাদের জানলার সামনে একটা পোল লাগাচ্ছে। আর কি বলতো, বাইরে বেরিয়ে তো ভিডিও করা হয় না, তাই ঘরের ভেতর থেকেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর কারেন্ট চলে এলো, সন্ধে হয়ে গেছিলো পোল লাগাতে লাগাতে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।